ক্যাপসিকাম ও বিট খুবই উপকারী। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ইউনিক রেসিপি করব, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য বিটরুট নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, কড়াই গরম করেছি। কড়াইতে সানফ্লাওয়ার অয়েল বা রাইস ব্যান অয়েল দেওয়া যায়, আমি রাইস ব্যান অয়েল দিয়েছি। কড়াইতে মাখিয়ে নিচ্ছি তেলটা, এই অল্প তেলেই রান্না হবে। এই তেল বেশি গরম করতে হয় না, কড়াই গরম হলেই তেল গরম হয়ে যায়, তেল দেওয়া মাত্র। এখন রসুন কুচি দিয়ে দিলাম এই তেলে। রসুনটা এখানে ভাজা হবে, তাহলে ভালো লাগবে রান্নাটা। রসুনটা ভাজা হয়ে সুন্দর একটা সেন্ট হবে। এভাবে এরকম হয়েছে ভাজা করতে করতে। তারপর পাতলা পাতলা করে বিট কেটেছি, বিট দিয়ে দিলাম রসুনের মধ্যে। রসুনটা ভাজা হওয়ার পরেই কিন্তু আমি বিট দিয়েছি। এই অল্প তেলেই রান্না হয়ে যাবে। বিটের মধ্যে অল্প পরিমাণে নুন দিচ্ছি। বিট তো মিষ্টি, বেশি নুন দিলে নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। অল্প নুন দিয়ে নাড়াচাড়া করছি। নুনটা দেওয়াতে কি হবে, এগুলি সেদ্ধ হবে তাড়াতাড়ি, এর জন্য নুনটা দিয়ে দিলাম প্রথমেই। জল দিলাম, গরম জল ফ্লাস্ক থেকে, এগুলি সেদ্ধ হবে। এভাবেই রান্না করতে হবে। বাচ্চাদেরকে এভাবে রান্না করে দিও, বাচ্চারা খেয়ে খুশি হবে। খুব সুন্দর একটা রেসিপি, দারুণ। বাচ্চা বয়স্ক সবাই খেতে পারবে আমি যেভাবে রান্না করেছি। ঢাকা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর আবার নাড়াচাড়া করছি। আবারও ঢাকা দিয়ে দেব। সবগুলি গুছিয়ে জলে রেখে ঢাকা দিয়ে দিলাম। এভাবে আবার কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নাড়াচাড়া করতে হবে। আর এই যে বিট বেশি সেদ্ধ হয় না, একটু শক্ত শক্তই থাকে এবং ভালোই লাগে এভাবে শক্ত থাকলে খেতে ভালো লাগে। এভাবে রান্না করে খেয়েও শীত আছে, শীতে তো বিট পাওয়া যায়, ক্যাপসিকাম পাওয়া যায়। এখন ক্যাপসিকামগুলি বিচি ফেলে দিয়ে এভাবে সরু সরু করে কেটে দিয়ে দিলাম। এখানে রসুন দেওয়া হয়েছে, খুব ভালো লাগবে রান্নাটা। অল্প পরিমাণে নুন দিলাম। ক্যাপসিকাম খাওয়া তো খুবই ভালো। প্রথম প্রথম খেতে ভালো লাগে না, কিন্তু কিছুদিন খাওয়ার পর ক্যাপসিকাম খেতে ভালো লাগে। এভাবে বিটে যা জল দিয়েছিলাম এই জলেই ক্যাপসিকামও সেদ্ধ হয়ে যাবে। পাতলা করে কাটা হয়েছে। আর ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। এরকম একটা রেসিপি হলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, বাচ্চা থেকে বয়স্ক সবার। একটু দাম হলেও এগুলি খাওয়া দরকার। মাংস না খেয়ে ক্যাপসিকাম, বিট এগুলি খেলে বাচ্চাদেরও ভালো।
সপ্তাহে দুবার তো খাওয়াই যায়। আবারও ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আবার নাড়াচাড়া করে দেব, না হলে তলায় পুড়ে যাবে, তাহলে রান্নাটা নষ্ট হয়ে যাবে। লো ফ্লেমে আছে, লো ফ্লেমে এগুলি সুন্দরভাবে সেদ্ধ হবে। এখনও সেদ্ধ হয়নি, কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। লাইক করো, ভালো ভালো রান্না আছে এভারগ্রিন সেভেন ফাইভ সেভেন চ্যানেলে। ভালোর জন্য বলছি, Evergreen seven five seven channel subscribe করে নাও, অনুসরণ করো, ভালো রান্না আছে, সবাই খেয়ে প্রশংসা করবে। এভাবে তৈরি করে নিলাম, রান্না হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে দেব, তাহলে আরও নরম হবে। ফ্লেম কিন্তু অফ করে দিয়েছি। এভাবে আপনারা রান্না করে খাবেন, আমার ইচ্ছে। আপনারা ভালো থাকুন, ধন্যবাদ।